এনতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল মাথায় যন্ত্রণা হল বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে এনতেকাল করবেন সেই রাত্রে সাবাইকরাম কেউ ঘরে ফেরে নাই সবাই কাঁদতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদে নাতি নাতনি কাঁদে সব থেকে বেশি কাঁদছেন হাজরতে মা ফাতি মা রাজি আল্লাহ আনহা রসল্লার হুশ এল ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরত আয়সা ফাতেমাকে ডেকে বলেন মা তোমার আব্বা যান কি তোমারে বললো কান্না বন্ধ হলো তোমার হাজরাত ফাতেমা বলেন মা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ অল্প রসুল নিন্তে কালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম হাতে মারেন্তে কাল হবে হয়েছিল তাই রসুল্লাহ্ বেহুস পড়লেন আবার হুসুল আবার বেহুশো নেন হজরের পরে হাজরাতি ইজিবরায় এসে বলছেন আসসালাম মোহালাই কায়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরাতের জিবরাইল বলছেন ইয়ারসুল আল্লাহ একজন নতুন ফেরেশতা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় নাই আর কোনো দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে নাম মালাকুল রসুলের অনুমতি নিয়ে রসুলের জসাদ মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া রসুল আল্লাহ আতবাল সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করবো কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুল আলমিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই হাসরাত মালাকুল মালা বলেন ইয়ারসূর আল্লাহ আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ ওয়াহ্মা আল্লাহ ওয়াহ্মা হাসরাত ইজিবরায়ল বলেন ইয়ারসূ আল্লাহ আল্লাহ রহ আপনার সঙ্গে দিদারের ইন্তেজার করতেছেন নবী বললেন মালাকুল্মু তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকলমোর যখন যান কবজ করতে যাবে রসোল্লা বলেন আয়শা একটু কাছে আসো ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা শোনা ছিল সোনাগুলো কই হ্যাঁয়েশা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরা গুণি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মোহাম্মদের ঘরের ভিতরে সোনা আছে হাজরা তোমরা তাল রসুলের সঙ্গে দেখা করতে গেছিলেন একদিন ঘরে ছিলেন না হাজরা তোমার সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসুল্লা জিজ্ঞেস করছেন অমর কান্দ কেন হাজরত অমর বলছেন আমি বিশ্ব নবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইত হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইত হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জ পড়ে আছে আর রসুল শুয়ে আছেন দড়ি দিয়া বোনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই মালিশ নাই হাত মুবারক মাঠার তলে দিয়ে শুয়ে আছে পিঠ মুবারকের দড়ির দাগ কেটে আছে হাসরাত ওমর বলছে আর সুল আমি তো বদ্যাশ করতে পারছি না বিশ্ব তার পিঠে দড়ির দাগ পানির পাত্র কায়ছ হয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য এত বললেন ওমর আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি নেই আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসিলে নবীজি বললেন আয় সারে সোনাগুলি বিতরণ করে দাও সৎকা করে দাও মালাকুল মতকে বললেন তুমি তোমার কাম সারো যান শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হল আসা ও মারুমত নামাজ ইন্তকালের সময় মেয়ের কথা বললেন নাম নাতির কথা বললেন নাম জ্বালাই কথা বললেন না ও আমার স্মরণ করালেন ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাখরের জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চির জনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের দিন ওই রসুল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই